নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আকিমুস সালাতা সম্বন্ধে আলোচনায় নামাজ পড়া ফরজ। আমরা মনে করি জামাতে নামাজ আদায় করাও ফরজ। বন্ধুগণ, নামাজ আদায়ের আগে নামাজকে হেফাজত করার শিক্ষা গ্রহণ করিতে হইবে। নামাজের নামাজ আদায় যেন সত্যচ্যুত না হয়। বন্ধুগণ, যে নামাজকে হেফাজত করতে জানে না সে যেন নামাজ আদায় করে না। বন্ধুগণ, যাহা মুখে বলে কর্ণে তাই যদি শোনে, ইবাদতে কুফরা হওয়ার জন্য ইহাই যথেষ্ট। পবিত্র কোরআন সূরা বাকারা বাণী নং একশো একাত্তর। বন্ধুগণ, মন মুখে সহি শুদ্ধতায় নামাজ আদায় করা হলো, আদায়কারী কর্ণে তাই শুনল, তখন নামাজির নামাজ আদায় কুফরায় পরিণত হইল। সেই নামাজ আদায়কারীর জান্নাতের চাবি নাই। বন্ধুগণ, যখন কোনো ব্যক্তি নামাজকে হেফাজত করতে জানে তখন উক্ত ব্যক্তির নামাজ কুফরায় পরিণত হয় না। বন্ধুগণ, আল্লাহ বলেন, হাফিজু আলা সালাতে ও সালাতিল উস্তাহ, নামাজের অবস্থার মাধ্যমে নামাজকে হেফাজত করো। বন্ধুগণ, যারা জাহান্নামী কাতারের নামাজি, যারা জাহান্নামী কাতারের নামাজি, তারাই উস্তাহ শব্দের ব্যাখ্যাকে আসর নামাজের সাব্যস্ত করেছে। মোল্লা আলী কারি মৌলবীগণ তাদের মোকাবেলায় আসর নামাজটাই মধ্যবর্তী নামাজ, তাই আসর নামাজ পড়ার বেশি বেশি তাগিদ প্রদান করা হয়েছে। এমনটাই সমাধান মোল্লা আলী কারীদের সমাধান। বন্ধুগণ, উস্তা শব্দের অর্থ মধ্যবর্তী অংশ, অস্থায়ী অস্তিত্ব, অস্তিত্বের মধ্যবর্তী অংশ, অর্থাৎ আল্লাহ তাআলার হাক্কার বিষয়, আল্লাহ তাআলার হাক্কার বিষয়, আল্লাহর আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয়, সত্তার অংশ, প্রকৃতির অংশ। কলব দ্বারা নামাজকে হেফাজত করো, যেহেতু কলবের ভিতরে আল্লাহর কুদরতি বর্তমান, কুদরত দ্বারা নামাজকে হেফাজত করো। তাই কলবুল লায়েব কাহুনা বিহাই, অর্থাৎ কলবকারী নয় এমন ব্যক্তিদের নামাজ শুধু আদায়ই হয়, হেফাজত হয় না।
আর এমন ইমাম ও মুয়াজ্জিনের নামাজ আদায়ও কুফরায় পরিণত হয়। তাই ইমাম মুয়াজ্জিনগণ মুসল্লিগণ খুব নামাজ আদায় করে, কিন্তু কুফরায় পরিণত হয়। যেহেতু ইমাম কুলবকারী নয়, মুয়াজ্জিনও কুলবকারী নয়। বন্ধুগণ, ইমাম সাহেব কুলবকারী না হয়ে ওতানহাউনা আনিল মুনকারী হয়, মুয়াজ্জিন যদি কুলবকারী না হয়ে ওতানহাউনা আনিল মুনকারী মুখ্যাকারী হয়, মুসল্লিগণ যদি ওতানহাউনা আনিল মুনকারী মুখ্যাকারী হয়, তৌহিদের ভুল করে, আর এমত অবস্থায় নামাজ আদায়ে মত হয়ে জান্নাতের আশা করে, তাদের সারা জীবনে নামাজ আদায় কুফরায় পরিণত হয়। বুঝেন নাই? মাথায় ধর না? সেই জামাতগুলো ইমাম সহ মুয়াজ্জিন সহ মুখে যাহা বলে তাই যদি কর্ণে শোনে, কুফরা হওয়ার জন্য ইহাই যথেষ্ট। সূরা বাকারা একশো একাত্তর নং বাণী তারা বুঝে নাই। সারা বিশ্বে এমন নামাজের জামাত হয়ে গেল, সারা বিশ্বে এমন নামাজের জামাত হয়ে গেল, উক্ত নামাজের জামাতদারীদের মানবের অংশের ভুল হইল, তথা বনি আদমের তাওহীদবাদের ভুল হইল। ওয়াতুমিনুনা বিল্লাহির জামাত হলো না, তাওহীদবাদ হলো না, আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদের জামাত হলো না। উক্ত নামাজের জামাতগুলো উক্ত নামাজের জামাতগুলো মকরমা আবেদের ইবাদতের জামাত হয়ে গেল। বুঝেন নাই? যা মাটির সৃষ্ট নয় এমন অংশের জামাত হয়ে গেল, সৃষ্টির জামাত, জিনের অংশের জামাত, জিন অনুগামী হেদায়েতে পরিণত হইল। তাতে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ, মকরম আবেদের তাওহীদবাদ আল্লাহর জমিনে ওই নামাজির জামাতিরা প্রতিষ্ঠা করিল। বোঝেন নাই? মাথায় ধরে না? না ধরলে এক গ্লাস পানি খান। যে নামাজে জান্নাতে যাবে আর ওই নামাজেই জাহান্নামে গেল। মানবের অংশের ভুলের কারণেই বনি আদম জাতের তাওহীদের ভুল পথে বাহাত্তর জামাতবদ্ধ দল নামাজ দাঁড় করলো, তাতে জাহান্নামেই গেল, তবে দুনিয়ার গুণ পাইল, তবে দুনিয়ার গুণ পাইল। কেননা মকরম আবেদ জিন ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ আবেদ হয়েছিল গুণের কারণেই, এবং দুনিয়া পাইছে। বুঝেন নাই বন্ধুগণ? মানবের নিজ অংশের ভুল করে ফেরেশতার চরিত্র নিবেন নিলেন, আর মানুষকে স্বয়ং আল্লাহ তাআলা আশরাফু আলা আনফুসিহিম ঘোষণা দিলেন, খালাকাল ইনসান আল্লাহ মাহুল বাইয়ান ঘোষণা দিলেন, আল্লাহর বহিঃপ্রকাশ ইনসানের অংশের ভুল করলেন, আবার মুসলমান উম্মত মুমিন মুসলমান দাবি করেন, এদিকে কোরআনের ভাষায় নিকৃষ্ট জানোয়ার হলেন, ওদিকে ফেরেশতার চরিত্রও নিলেন, তো মকরম আবেদের ইবাদতে দুনিয়া দখল করলেন। বুঝেন নাই?
না বুঝলে তো নাই। যা যা বেমাকা নুইয়া মালুম, যার যেমন কর্ম তেমন ফল। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি খারা দাজ্জালের ভূমিকায় হত্যার পথ বেছে নিয়ে দণ্ডায়মান দিনের জালকারীরা আল্লাহ তাআলার ঘোষণার মূল্য না দিয়ে উম্মত মুমিন মুসলমানের দাবিদার হয়েছে হয়েছে ইবাদতে কুফরা হোক তাদের জানার বিষয় না, তারা যা আমল করে তাই সঠিক। কি বলেন বন্ধুগণ? ইহুদি মতবাদ মৃত্যুতে মানবের অংশ মাটি খাবে, আল্লাহর ক্ষমতা নাই, আল্লাহ আবার বানাবো, তারপরে হাসরে উঠাবো, বিচার করব, আর ধাক্কাইয়া ধাক্কাইয়া জান্নাতে নেব। এটাই ইহুদি মতবাদ, বুঝেন নাই? <laughs> রাসূলুল্লাহ সাল্লাল্লাহু Alaihi-Wa sallamকে ইহুদিরাই এমন সমাধান দিত। বন্ধুগণ, ইহুদি মতবাদ বর্তমান বিশ্বে কোটিতে কোটি। বন্ধুগণ, পবিত্র কোরআনের বাহিরে যত সব মতবাদ, যত সব সমাধান রহিয়াছে, উহাই ইহুদি মতবাদ, খারাপ দাজ্জালের দণ্ডায়মান দিনের জালকারীদের মতবাদ, সৃষ্টিপথের মতবাদ, জিনের পথের মতবাদ, বোঝেন নাই? সৃষ্টি সনদের মতবাদ, মানুষের সংগ্রহকৃত দলিলের মতবাদ। বন্ধুগণ, খারাপ দাজ্জাল দণ্ডায়মান দিনের জালকারী চিনেন নাই, বুঝেন নাই? আপনার ঘুমের ঘরেও স্বপ্ন দেশে দণ্ডায়মান দিনের জালকারীদের বিস্তার। শুধু দুনিয়া না, ঘুমের মধ্যেও স্বপ্ন দেশেও দণ্ডায়মান জালকারীদের বিস্তার। বন্ধুগণ, খারাপ দাজ্জালের সঠিক পথ, খারাপ দাজ্জালের সঠিক পথ হইল মন যোগ মুখের পথ, কণ্ঠনালী মুখের পথ, বুঝেন নাই? দণ্ডায়মান দিনের জালকারীদের সঠিক পথ, মনযোগ মুখের ইবাদতের সিস্টেমটি তাদের সঠিক পথ। ইহুদি মতবাদ, হাক্কা বাতিলপন্থী মতবাদ। বন্ধুগণ, দুনিয়াটি স্বার্থবাদী শয়তানের আড্ডাখানা। হত্যা করে আর কি করবেন ভাইজান? আপনাদের পছন্দ না হলে আমরার কোনো আপত্তি নাই। মানুষ মৃত্যুর পর জাহান্নামে যায় তো, তাই বললাম। আপনাদের পছন্দ মতো হেদায়েত লাভ করেন, তর্ক বিতর্কের প্রয়োজন নাই। বন্ধুগণ, এ বিশ্ব মুসলিম জাতি পবিত্র কোরআনের ফয়সালার জাতি নয়। খারাপ দাজ্জালের দণ্ডায়মান দিনের জালকারীরা পবিত্র কোরআনকে শুধুমাত্র রেডিং পড়ার মাঝে সীমাবদ্ধ করেছে।
বুঝেন নাই বন্ধুগণ? খারাপ দাজ্জালের দণ্ডায়মান দিনের জালকারীদের ভুল ধরা অত্যন্ত কঠিন। অতি সূক্ষ্মভাবে ধর্মের জালকারী ব্যবসা অতানহাউনা আনিল মুনকারি আহলুল কিতাবি মুনকিরাতিও সত্যসুত জাতি হয়েছে। বুঝেন নাই? বনি আদমের তাওহীদ বাদে বাদে নেই, তার পক্ষে কখনোই তাওহীদের ভুল ধরা সম্ভব নয়। যে বনি আদমের তাওহীদ বাদে নেই তার পক্ষে কখনোই তাওহীদের ভুল ধরা সম্ভব নয়। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি হাক্কাকে মিথ্যা দিয়ে ঢেকে দিয়া ধর্মের ওকালতির পথ উন্মোচন করেছে। তাই ধর্মের ভূমিকাটি খারাপ দাজ্জালের দণ্ডায়মান দিনের জালকারীদের ভূমিকা। ইহুদি মতবাদ দিয়ে মদিনা ইসলামকে সর্বনাশ করা হয়েছে। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, হত্যা করে না হয় দুনিয়া কামালেন, কিন্তু আখেরি জিন্দিগি বরবাদ হয়ে গেল। যাদের মতবাদ মৃত্যুতে মানবের অংশ মাটি মাটিই হবে, আল্লাহ নতুন করে সৃষ্টি করবে, তাদের হত্যার বিষয়টি তুচ্ছ বিষয়। সুতরাং জাহান্নামীরা যদি দুনিয়াও না পায় তবে তাদের জন্মকুলটিও তো ব্যর্থ। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, ধর্ম মনোনীত আল্লাহ হতে, ধর্মের বিধিবিধান আল্লাহ তাআলার, পবিত্র কুরআন আল্লাহ তাআলার। পুত পবিত্র ছাড়া এই কুরআন স্পর্শ করিও করিও না, সূরা মুতাফফিফিন। কুলুপকারীকে পুত পবিত্র বলে। বন্ধুগণ, যাহা মুখে বলে নিজ কর্ণে তাই যদি শোনে, ইবাদতে কুফরা হওয়ার জন্য ইহাই যথেষ্ট, সূরা বাকারা বাণী নং একশো একাত্তর। বন্ধুগণ, আল্লাহ তাআলার বিধানের বাহিরে খারাপ দলের ভূমিকায় হত্যার পথ বেছে নিয়ে লাঠির শাসনে দণ্ডায়মান দিনের জালকারীরা সারে দুনিয়ায় সমস্ত মসজিদের, সমস্ত মাদ্রাসার, সমস্ত মক্তবে জামাতবদ্ধ বাহাত্তর দল তাওহিদের ভুল পথে জিন আজাজিলের তাওহিদবাদ, মকরম আবেদের তাওহিদবাদ, অকুল নাহাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের অংশের তাওহিদবাদ, আল্লাহর অবাধ্যকারী তাওহিদবাদের শারীরিক বাহ্যিক পুতা আর ভূতার পরিষ্কার পরিচ্ছন্নতায় পবিত্র কোরআনের স্পর্শ, একটি অক্ষরে দশটি নেকি ও তেলাওয়াতের শিক্ষা এবং তেলাওয়াতের শিক্ষা এবং পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায়ে পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায়ে কিভাবে সোয়াবের আশা করে, জান্নাতের আশা করে, বিশ্ববাসীর নিকট আমার প্রশ্ন। বন্ধুগণ, মাকরম আবেদের তাওহীদবাদে জিন অনুগামী হেদায়েত লাভে কিভাবে জান্নাত পকেটে নিয়ে ধর্মের ব্যবসা করে, বিশ্ববাসীর নিকট আমার প্রশ্ন। বন্ধুগণ, মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করে জাহান্নামে চলিয়া যায়, আবার দুনিয়ার জিন্দেগিতে ধর্মের ব্যবসা করিয়া জান্নাত পকেটে নেয়, এটা কেমন হইল? বন্ধুগণ, আওয়ামান কানা মাইতান হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহিয়ে সুন্নাতদারি হয়ে খারাপ দাজ্জালের ভূমিকায় দণ্ডায়মান দিনের জালকারীরা কিভাবে আল্লাহর আইন বাস্তবায়ন করে? বিশ্ববাসীর নিকট আমার প্রশ্ন, সুন্নতের মর্যাদা ক্ষুণ্ণ করার অধিকার কে দিল? সুন্নতের মর্যাদা ক্ষুণ্ণ করার অধিকার কে দিল? বন্ধুগণ, আল্লাহতে দলিলের বাহিরে, পবিত্র কোরআনের বাহিরে, সৃষ্টির পথে, সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিলে আল্লাহর আইন বাস্তবায়ন, আল্লাহর হুকুম পালন, মিথ্যা দিয়ে হাক্কার পথ গোপন করা নয় কি? ভাইজান, কিয়ামত হবে কিনা জানি না। তাওহীদের ভুল পথে মানুষ আল্লাহর আইন বাস্তবায়ন করে জাহান্নামবাসী হয় তো, তাই বললাম। বন্ধুগণ, আপনাদের চোখের সম্মুখে যেদিকে তাকাবেন সেই দিকেই দণ্ডায়মান দিনের জালকারী। খারাদার জাল বুঝেন নাই, চিনেন নাই? খারাদার জাল ধর্মের জালকারী, তাওহীদের ভুল পথে ধর্মের ব্যবসাকারী, বুঝেন নাই খারাদার জাল? বন্ধুগণ, সাহাবা কেরামের আমলের পর হইতেই জাতিকে ফাঁকাসাত কলভূমি ঠেলে দেওয়া হয়েছে, জাতিকে ওয়ালাকিন তামাল কলবুল্লাতি ফিস সুদূরের দিকে ঠেলে দেওয়া হয়েছে, জাতিকে ফিস সুদূরিন নাস মিনাল জিন্নাত নাসের দিকে ঠেলে দেওয়া হয়েছে, জাতিকে তাওহীদের ভুল পথে জাতিকে ঠেলে দেওয়া হয়েছে। বন্ধুগণ, খারাপ দাজ্জালের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদেছেন, কেননা তিনি জানতেন ইসলাম ধর্মকে বিকৃতকারী তৌহিদ বাদেই মদিনার ইসলামের উকালতি হইবে। তিনি জানতেন তার উম্মতের মধ্য থেকে তেহাত্তর দলের মাঝে বাহাত্তর দল শেষ বিচারের দিবসে নরকগামী হইবেন। বন্ধুগণ, সাহাবা কেরামের আমলের পর তাওহীদে ইমাম হুসাইনকে কুফায় শিরুচ্ছেদ করেই খারা দাজ্জালের দিনের জালকারীর যুগ শুরু হয়ে যায়। স্রষ্টার নথিপত্রের বাহিরে সৃষ্টির নথিপত্রে ইসলামের শাসন শোষণ বাস্তবায়ন হয়ে যায়। বোঝেন নাই?
বন্ধুগণ, খারা দাজ্জালের গুণে মত্ত হয়ে খারা দাজ্জালের গুণে মত্ত হয়ে বিশ্ব মুসলিম জাতি তাওহীদের ভুল পথে মদিনার ইসলামের উকালতি শুরু করে, বোঝেন নাই? তাই বিশ্ববাসীর সম্মুখেই দাজ্জাল খাড়া, দাজ্জাল দণ্ডায়মান, দিনের জালকারীরা দণ্ডায়মান। বন্ধুগণ বন্ধুগণ বর্তমানে খারা দাজ্জাল সরকারি ডিগ্রি প্রাপ্ত, সারা বিশ্বে সরকারি সনদপ্রাপ্ত। বন্ধুগণ, প্রতিটি মুসলিম দেশে খারা দাজ্জাল সরকারি বেতনভুক্ত, তাওহীদের ভুল পথে ধর্মের বিধিবিধান সংরক্ষণকারী, তাওহীদের ভুল পথে ধর্মের বিধিবিধান সংরক্ষণকারী। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।